কোনো দেবদেবী কৃষ্ণ ভক্তি দিতে পারে না ভক্ত ছাড়া, তবুও তাদের সাহায্য হলে আপনি তাড়াতাড়ি এগিয়ে যান, পূজা করুন, বর চেয়ে নেন। হ্যাঁ, বৃন্দাবনে গোপীগণ কালী পুজো করেন, কাত্যায়নী পূজা শেষে কি চায়? কৃষ্ণ যেন পতি হয়। হ্যাঁ, কৃষ্ণ যেন আমাদের পতি হয়, এটা চাইতে হবে, তবে গিয়ে আপনি শান্তি পাবেন আর মুক্তি পাবেন। তাই ভক্তমণ্ডলী মায়েরা, ভগবান বিষ্ণুকে অদ্বৈত আচার্য বললেন, তুমি তো আমার গুরু। বলছেন না, তোমার গুরু হচ্ছে শান্তাচার্য। শান্তাচার্য পড়াশুনো করলো সকলে, হ্যাঁ, পরীক্ষা দিয়ে পাশ করে কজন? দশজন। না না, পাশ হয় কজন? একজন। তার মধ্যে আপনি বলো। হ্যাঁ, যে হবে সে আমি দেখালে হবে, আর আমি বললেও হবে না, পড়তে হবে। তা সেরকমই একদিন অদ্বৈত আচার্য আর বহু শিষ্যকে, এটাই শেষ কথা, তো গঙ্গার তীরে গেলেন। গঙ্গার তীরে গিয়ে শান্তাচার্য গুরুদেব বললেন যে গুরুদেব, অপূর্ব দেখেন কি সুন্দর একটি পদ্ম ফুল ফুটে আছে সরোবরে, গঙ্গার মধ্যে। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর রে,
বলো রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর রে,
রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর,
ওই রাধা কৃষ্ণ প্রাণমোর যুগল কিশোর,
জীবনে মরণে আর গতি নাহি মোর, জীবনে
জীবনে মরণে আর গতি নাহি মোর।
যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর।
রাধা কৃষ্ণ প্রাণমোর যুগল কিশোর।
কালিন্দির কুলে কেলি কদম্বের বন,
কালিন্দির কুলে কেলি কদম বেরিব,
কালিন্দির কুলে কেলি কদম্বের বন,
কালিন্দির কুলে কেলি কদম বেরিব।
রতন সিংহাসনে বসাবো দুইজন।
রতন সিংহাসনে বসাবো দুজন,
রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর।
রাধা কৃষ্ণ প্রাণমোর যুগল কিশোর।
শ্রী গুরুদেব কি পরীক্ষায় পাশ করতে হবে। এত হরিনাম শোনা, পরীক্ষা নেবেন তিনি।
রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর রাধে।
ওই রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর।
হরি
হরি
ভালো লাগছে হরিনাম? ভালো লাগছে? হ্যাঁ, খুব হরিনাম গাওয়া হচ্ছে। আচ্ছা, কত হরিকে ভালোবাসা একটা পরীক্ষা দিয়ে দাও। প্রেম সে বলো। একবার দেবর্ষি নারদ ভগবানকে বলেছিল যে প্রভু আমার সাধনা দিয়ে দিলাম, আপনি একটু ভক্তদের দেখা দিন না, তাহলে তো হয়ে যায়। তো ভগবান বললেন, দেবর্ষি নারদ তুমি যখন বলছো আমি যাব, কবে যাব? বলে সামনের পূর্ণিমা। বলে কোথায় যাব? বলে একটা বট গাছের গোড়ায়, সেখানে বড় মাঠ আছে, আমি সবাইকে ডেকে নেব যারা ভজন সাধন জানে না। কি আপনারা দেখবেন? সবাই ভগবানকে দেখবেন? না না, আপনাদের হয়ে আমি বলছি আর কি, ভগবানকে, ভগবান কথা দিয়েছেন, আপনারা যাবেন? তাহলে পূর্ণিমা দিন রাত বারোটার সময় সকলে রেডি থাকবে, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, তাহলে সবাই যাবেন। তাহলে আমি কথা দিয়ে দিই। হ্যাঁ, সামনে পূর্ণিমা, সামনে মাঘী পূর্ণিমা, ওই দিনই ভগবান নারায়ণ সবাইকে দেখা দেবে বট গাছের তলায়। ভক্তমণ্ডলী মায়েরা সব ঠিকঠাক হয়ে গেল। দেবর্ষি নারদ বাড়ি বাড়ি গিয়ে জানিয়ে দিলে, আরও যদি কেউ আত্মীয় স্বজন যেতে চায় সবাইকে জানিয়ে দেবেন আর সঙ্গে নিয়ে নেবেন, বাস ঠিক আছে। রাত বারোটায় আজকেই দর্শন দেবেন। জ্যোৎস্নায় একবারে তিক তিক করছে, যেন মানে কি বলবো, ছুঁচ পড়ে থাকলেও দেখা যাবে, এত সুন্দর জ্যোৎস্না। ছেলে মেয়ে বালক বালিকা বলে তপস্যা করতে হলো না, ভগবান দেখা হবে। আর দেখা হোক একবার লক্ষ্মীপতির সঙ্গে, কি চাইতে হয় চেয়ে না। সকলে ঠিকঠাক করে একবারে তেড়ি টেড়ি করে সকলেই চলে গেল। আর নারদ বলে তাহলে আমার সঙ্গে এসো, আমি আগে আগে যাচ্ছি, আপনারা আমার পিছনে আসুন, একটু হরিনাম গাইবেন। গাওয়া যাবে? আর গাইবেন না, আমি আপনাদের ভগবান দেখিয়ে দেবো, একটু গাইবেন না? হরে মুরারে হরে মুরারে মধু কৈট ভারে, গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে।
আমার ভালো লাগছে, আপনাদের সকলের ইচ্ছা ভগবান দর্শন করবেন, এই জন্য গান গাইছি। ভালো। হরে মু রাধে মধু কৈট ভারে, গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে। যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয় মাম জগদীশ রক্ষ।
ও যোগেশ্বর নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশয় জগদীশ্বর।
হরে মুরারে মধু কৈট ভারে, গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে।
হরে মুরারি মধু কৈট ভারী, গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে।
এ হরে মুরারে হরে মুরারে মধু কৈট ভারে, গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে।
হরে মুরারি মধু কৈট ভারী, গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে।
ভালো লাগছে? ভালো লাগছে? আর একটু ভগবান দর্শন হবে বট গাছের গোড়ায়। এখন মা লক্ষ্মী দেবী তার ভিতরে একটা কাজ করে দিয়েছে। পাঁচ টাকার কয়েন, জানেন তো, পাঁচ টাকার কয়েন, দশ বস্তা কয়েন রাস্তায় ঢেলে দিয়েছে। মা লক্ষ্মী দেবী পরীক্ষা করছে কার কত ভগবানের ভক্তি, আমি একবার দেখব। আজ যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয় মামি জগদীশ রক্ষ।
ও যোগেশ্বর নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশয় জগদীশ্বর।
হরে মুরারে মধু কৈট ভারে, গোপাল গোবিন্দ মুকুন্দ।
হরে মুরারি মধু কৈট গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরি।
গোপাল গোবিন্দ মুকুন্দ সরে, গোপাল গোবিন্দ মুকুন্দ সরে, গোপাল গোবিন্দ।
গোপাল
আস্তে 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 বাম্পার বাম্পার গাড়ি গেলে বাম্পারে রান বাড়ে না কমে? তাহলে পাঁচ টাকার কয়েনের বাম্পার রান থাকবে না কমবে? আপনারাই বলুন, ডিঙিয়ে চলে যাব। ওরে রাম রাম। তপনের মা বলছে, টুম্পার মা, এ সুযোগ আর পাবি না। বাস ভক্তমণ্ডলী মায়েরা, বাম্পার খতম হয়ে গেল, সকলের আঁচলে পকেটে ঢুকে গেল, বাস ভারী হয়ে গেল। চলো তোর ভগবান রেখে কি আর, ভগবান খাওয়াবে না ভগবান পড়াবে? চল, যা পেয়েছি তাই দীর্ঘদিন কেটে যাবে বলেছে। চলে গেল, বহু ভক্ত কেটে গেল, আঁচল ভরে নিয়ে বাড়ি চলে গেল। কিছু ভক্ত কিন্তু না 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 হরে মুরা মধুকৈটভারি গোপাল গোবিন্দ।
হরে মুরারে মধু কৈটভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সরে।
পাঁচ টাকার কয়েনে বহুজন তিন ভাগ কেটে গেছে, এক ভাগ হরে মুরারে করতে করতে নারদের পিছনে যাচ্ছে। মা লক্ষ্মী বলে, এদের বাম্পার আরো উঁচু দিতে হবে। দশ টাকার কয়েন, দশ টাকার কয়েন ঢেলে দিল কয়েক বস্তা। যারা ওই হরে মুরারে ছিল আর কি, তারা বলে পাঁচ টাকা নয় রে, দশ টাকা, হ্যাঁ তার ডবল। না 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 না। হ্যাঁ ভক্তমণ্ডলী মায়েরা, নারদজি একাই হরে মুরারে করতে করতে ভগবান বিষ্ণু বটগাছের তলায় দাঁড়িয়ে আছে। ভগবান বিষ্ণু বললেন, নারদ তোমার লোকজন সব একদম কাতারে কাতারে, আপনি কৃপা করুন তাদের দর্শন দেন, আর আর কিছু ভাবতে হবে না, আমি সবাইকে ডেকে এনেছি, শুধু দর্শন দেন। তো ভগবান বলে, তাহলে ডেকে দাও। হ্যাঁ কই গো তোমরা?
একজনও নাই, সব বাম পারে আটকে গেছে, পাঁচ দশেই আটকে গেছে। পাঁচশো টাকার নোট হলে কি হতো? পাঁচ দশ কয়েনেই সব ভক্ত নাই। নারদ ঘুরে দেখে নাই। বলে প্রভু এক্ষুনি ছিল, বলে সব বাম পারে আটকে গেছে। বলে প্রভু আমি তো এলাম, বাম পার ছিল নি। বলে লক্ষ্মী দিয়েছিল। ভক্তমণ্ডলী মায়েরা, নারদ বললে প্রভু তাহলে কোথায় গেল? বলে ওই পাঁচ টাকার কয়েন কয়েক বস্তা ঢেলে দিয়েছিল কি, আর দশ টাকার কয়েন সব নিয়ে চলে গেল। লক্ষ্মী আমাকে বলে গেল প্রভু সব আমার ভক্ত, তোমার ভক্ত নয়।
হরি বল।
হ্যাঁ, তাই এবার নারদ তাহলে কি করবো, আমি চলে যাই। বলে প্রভু তাহলে আমাকে যে সব কথা দিল। বলে সব কথা অর্থের কাছে নাই। যারা ভজন করলো না, যারা গুরু কৃপা পেল না, তুমি কি ভাবো তারা ভগবত দর্শনের ইচ্ছা রাখতে পারে? বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন, কবে হাম হেরব সেই মধুর বৃন্দাবন।
মধুর বৃন্দাবন।
তবে একটা জিনিস ভালো লাগলো নারদ তোমাকে দেখে, যে তুমি জীবের দুঃখে দুঃখী, চেষ্টা করছো তারা যাতে আমার কৃপা লাভ করে। কলিকালে তুমি জন্ম নাও শ্রীবাস ঠাকুর রূপে। দেবর্ষি নারদ, তোমার ইচ্ছা পূর্ণ হবে, তোমার ঘরে হরিনাম কীর্তন হবে, তাতে বহু জীব উদ্ধার হবে।
হরি বল।
আজকে এই পর্যন্ত। বাতাসা তো নেই, আছে? আচ্ছা, বাতাসা হরিণুর হবে। ভক্তমণ্ডলী মায়েরা, অদ্বৈত আচার্য গুরু শান্তা আচার্য, শান্তাচার্য বললেন এই গঙ্গা একটা পদ্ম ফুল ফুটছে, কিন্তু তোমরা কে আমাকে পদ্ম ফুলটা এনে দেবে, এটাই তোমাদের পরীক্ষা। সবাই দেখল পদ্ম ফুলকে ঘিরে কত সাপ জড়িয়ে আছে, সাপ, বিষধর সাপ জড়িয়ে আছে। সব শিষ্যগণ বললেন গুরুদেব ফুলটা তুলতে গেলে মরে যাব সাপের দংশনে, তাই বেঁচে থাকলে বাপের নাম।
গুরুদেব, আমরা ফুলটা তুলতে পারবো না। অদ্বৈত আচার্য বলে গুরুবাক্য লঙ্ঘন করা যাবে না, আমি যাব, আমি ফুল তুলতে যাব। বলে তুমি যদি মরে যাও সে তো আরো ভালো, গুরু সেবা করতে গিয়ে মরে গেছে।
হরি বল
ভক্তমণ্ডলী মায়েরা, সেই অদ্বৈত আচার্য জলে ঝাঁপ দিল, সব সাপগণ যারা পদ্ম ফুলে জড়িয়েছিল তারা অদ্বৈতের পায়ে এসে প্রণাম করছে আর জড়িয়ে যায়।
হরি বল হরি বল
বলে প্রভু আপনাকে আমরা চিনতে পেরেছি, আমরা তো আপনারই নাগগণ, আপনি কৈলাস ছেড়ে কলিকালে অদ্বৈত রূপে এসেছেন, আমরা কোথা থাকবো? তাই আপনি এখানে স্নান করতে এলে পায়ে জড়াবো বলে বসে আছি। অদ্বৈত আচার্য বলে কাউকে বলিস না আমি ভোলানাথ, কেমন? তোরাও থাক, আমি প্রতিদিন স্নান করতে আসবো, দেখবি আর দর্শন হবে গৌর গোবিন্দের লীলা আশা।
হরি বল
হ্যাঁ, আজ এইখানে বিশ্রাম রাখলাম, আবার যদি মহাপ্রভু টেনে আনে আপনাদের চরণ দর্শন করব। বলুন। হ্যাঁ বলুন। খুব সুন্দর। না একদম খাঁটি প্রশ্ন। পাবো কোথায়, কাকে বৈষ্ণব বলবো? তাহলে জানতে হবে, তাহলে বলতে হবে আমি নিজেই বৈষ্ণব। বৈষ্ণব যাবে কি না সেটা তার ব্যাপার, তারা স্বাধীন। আপনি কেন নিন্দায় যাবেন, সেটা তো তাদের ব্যাপার। আপনি বিষ্ণুর ভজন করুন, তারা কেউ যেতে পারবে না, পাঁচ দশ টাকায় আটকাবে না, আপনি চলে যাবেন।
হরি বল।
জয় নিতাই। মহাপ্রভু আসরে আগত সাধুগুরু বৈষ্ণব এবং আমার ভক্ত মণ্ডলীগণ সবাই আমাকে কৃপা করুন, আশীর্বাদ করুন যেন আমি আমার গুরুদেবের চরণের থেকে ভগবানের নাম করতে পারি। আর আজকের হরিনামের যদি কিছু ভালো থাকে আমার গুরুদেবের, আর আমার ত্রুটি ত্রুটি বিচ্যুতি আমার।
হরিবল, চলো আমরা। হ্যাঁ, নিতাই গৌর প্রেমানন্দে। হ্যাঁ, খুব সরল ভক্ত, বাড়িতে ঘন ঘনই উৎসব হয়, প্রায় হয়ে থাকে এখানে, জানেন সবাই। যাক, ওকে আশীর্বাদ করুন, ও যেন হরিনাম গাইতে গাইতে মহাপ্রভুর চরণে যায়। নিতাই গৌর। ভক্ত ভগবানের দোহার মিলন মাধুরী, চাঁদ বদনে সবাই মিলে বল গৌর হরি।
ওই ওই ভক্ত ভগবানের দোহার মিলন মাধুরী, চাঁদ বদনে সবাই মিলে বলো গৌর হরি।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদাস, সেবায় অভিলাষ চাহে নরোত্তম দাস।
বলো শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদাস, সেবায় অভিলাষ যাহে নরোত্তম দাস।
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল।